যদি বলা হয়ে থাকে যে বৃত্তের পরিধি অথবা ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে, তাহলে আমরা কি লিখবো? যদি বৃদ্ধি করার কথা বলা থাকে পঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ পঞ্চাশ গুণ পঞ্চাশ ভাগ একশো, তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো যোগ এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে একশো পঁচিশ। তাহলে ক্ষেত্রফল শতকরা এত বৃদ্ধি পাবে, শতকরা একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখন যদি অনুরূপভাবে বলা হয়ে থাকে যে ক্ষেত্রফল বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইলে, মানে পরিধি যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় অথবা ব্যাসার্ধ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে ক্ষেত্রফল কত ভাগ বৃদ্ধি পাবে? তাহলে বিশ যোগ বিশ যোগ বিশ গুণ বিশ ভাগ একশো, একই সূত্র, ঠিক আছে। শূন্য শূন্য কেটে দেন, তাহলে হচ্ছে বিশ বিশ চল্লিশ যোগ এখানে থাকে দুই দুগুণে চার, চুয়াল্লিশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট শতকরা চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। যত পার্সেন্টই বলা হোক, ব্যাসার্ধ অথবা পরিধি যেটাই বলা হোক, বৃদ্ধির কথা বললে এভাবে করবেন, ঠিক আছে। সহজ সহজ এটা অ্যান্সার করতে পারবেন, জাস্ট দুই সেকেন্ডের কাজ। যদি হ্রাস এর কথা বলা হয় যে পরিধি বিশ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পাইলে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে, অথবা ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্রাসের ক্ষেত্রে মাইনাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশ যোগ পঞ্চাশ গুণ পঞ্চাশ ভাগ একশো, মাইনাস মাইনাস দেখেন মাইনাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশ যদি করেন তাহলে মাইনাস একশো যোগ শূন্য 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 পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে মাইনাস পঁচিশের সাথে মাইনাস একশোর সাথে যদি প্লাস পঁচিশ যোগ করেন তাহলে মাইনাস পঁচাত্তর হয়, তাহলে এত পার্সেন্ট শতকরা এত কমবে, ঠিক আছে। ক্ষেত্রফল মানে মাইনাস পঁচাত্তর পার্সেন্ট যেহেতু বের হয়েছে, তাহলে হ্রাস পাবে কতটুকু? পঁচাত্তর পার্সেন্ট হ্রাস পাবে। হ্রাসের কথা বলা হলে হ্রাস শতকরা শতকরা হ্রাস, এটাই মাইনাস সাইন দিয়ে হ্রাস বুঝাবে, কিন্তু যদি বলা থাকে হ্রাস তাহলে মাইনাস সাইন অপশনে না থাকলেও হ্রাস বলা থাকলে পঁচাত্তর পার্সেন্ট সেটা হবে, ঠিক আছে। আর মাইনাস পঁচাত্তর দেওয়া থাকলে মাইনাস পঁচাত্তর দাগাবেন।
আচ্ছা, এভাবে যদি বিশ পার্সেন্ট কথা বলা হয় যে বিশ পার্সেন্ট কমলে ক্ষেত্রফল কতটুকু কমবে বা বাড়বে, তাহলে বিশ প্লাস বিশ গুণ বিশ ভাগ একশো। শুধু পরিবর্তন হচ্ছে বৃদ্ধির ক্ষেত্রে এখানে দুইটা প্লাস হচ্ছে, হ্রাসের ক্ষেত্রে দুইটা মাইনাস হচ্ছে, আর কোনো পরিবর্তন হচ্ছে না। মাইনাস চল্লিশ যোগ শূন্য শূন্য দুই চার, তাহলে চল্লিশ থেকে চার যদি বিয়োগ করেন তাহলে মাইনাস থার্টি সিক্স, তাহলে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে? ছত্রিশ পার্সেন্ট হ্রাস পাবে। এটা হচ্ছে শতকরা পার্সেন্ট। সহজেই আপনি অ্যান্সার করতে পারবেন বৃত্তের ক্ষেত্রে। কমন অঙ্ক এবং প্রতি বছরই প্রতিবারই প্রতি পরীক্ষায় থাকে, বিসিএস বলেন এমনি সাধারণ যে নিয়োগ পরীক্ষা বলেন সেগুলো এই বৃত্ত থেকে একটা অঙ্ক কমন থাকবেই। তো সবাই শিখে নেবেন সহজে।